হাইকোর্টের নির্দেশ অমান্য, এবার কিন্তু চরম বিপাকে রাজ্যের সরকারি কর্তা, রাজ্যের সরকারি আধিকারিক। খেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বারবার রাজ্যের বিরুদ্ধে অভিযোগ ওঠে আদালতের নির্দেশ অমান্য করছে রাজ্য। আদালতের নির্দেশ অমান্য করে বারবার রাজ্য নিজেদের মতো কাজ করছে। আর সেই অভিযোগ কিন্তু অভিযোগে সীমাবদ্ধ রইল না, সরকারি কর্তার বিরুদ্ধে রীতিমতো চরম হুঁশিয়ারি এবার বিচারপতি অমৃতা সিনহার। এর আগে আদালত অবমাননা থেকে শুরু করে আদালতের বিচারপতিকে হেনস্থা, আইনজীবীদের হেনস্থার মামলায় মদন মিত্র, কুণাল ঘোষ সহ একাধিক তৃণমূল নেতাদের বিরুদ্ধে, বিধায়কদের বিরুদ্ধে রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। তার মধ্যেই কিন্তু এবার সরকারি আধিকারিক, উচ্চপদস্থ আধিকারিকের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু বিচারপতি অমৃতা সিনহার। ডিএ মামলা থেকে শুরু করে একাধিক মামলার ক্ষেত্রে, SSC চাকরি বাতিল মামলার ক্ষেত্রে রাজ্যের বিরুদ্ধে অভিযোগ উঠেছে হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করার। সেই অমান্য করার নির্দেশের বিরুদ্ধে রাজ্যের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয়েছেন মামলাকারীরা। সেখানেও কিন্তু চরম বিপাকে রাজ্য। তার মধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন। এই নির্বাচনের আগে ফের ফের হাইকোর্টে মুখ থুবড়ে পড়ল রাজ্য, ফের চরম অস্বস্তিতে রাজ্য। রীতিমতো রাজ্যের আধিকারিককে, সরকারি কর্তাকে তুলোধনা করলেন বিচারপতি অমৃতা সিনহা। আমি জানি কি চলছে, আমার মুখ খোলাবেন না। সচিবকে কড়া হুঁশিয়ারি, চরম বার্তা বিচারপতি অমৃতা সিনহার। রাজ্যকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। হাইকোর্টে যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। তথ্য সংস্কৃতি সচিবের এত দুঃসাহস কি করে হয়, বিস্মিত আদালত। টালিগঞ্জ স্টুডিও পাড়ার গোলমাল নিয়ে যে মামলা চলছে তাতে ক্ষোভ প্রকাশ করলেন বিচারপতি অমৃতা সিনহা। হাইকোর্ট যা নির্দেশ দিয়েছে তার বাইরে গিয়ে কাজ করছেন সচিব, হাইকোর্টের নির্দেশ মানেননি, এমনটাই অভিযোগ উঠল আদালতে তাঁর বিরুদ্ধে। কাজে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলে মামলা করেছিলেন টালিগঞ্জের একাধিক পরিচালক। গত 8ই জুলাই রাজ্যের তথ্য এবং সংস্কৃতি দপ্তরের আইনজীবী আদালতকে জানিয়েছিলেন, 7ই জুলাই বৈঠকের নোটিশ দেওয়া হয়েছে, 16ই জুলাই সচিবের নেতৃত্বে হবে। আদালত নির্দেশ দিয়েছিল ওই বৈঠকে মামলার যুক্ত সব পক্ষকে ডাকতে হবে, আলোচনা করে সমস্যার সমাধান করার নির্দেশ দিয়েছিল আদালত। এদিকে হাইকোর্টের নির্দেশ মেনে রবীন্দ্র সদনে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরকে সচিব শান্তনু বসুর ডাকা বৈঠকে 11 জন পরিচালক উপস্থিত হন, কিন্তু সেখানে ছিলেন না ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস। এক পক্ষ কেন অনুপস্থিত ছিলেন, কেন বৈঠকের সব শর্ত মানা হয়নি, সেই প্রশ্ন তোলেন বিচারপতি সিনহা। রাজ্যের কৌঁসুলি অনিন্দ্য মিত্রকে এদিন বিচারপতি বলেন, কে ওকে আলাদা করে বৈঠক করতে বলেছে? গত 8ই জুলাই একটি নোটিশ দিয়ে রাজ্য বলে যে সবাইকে একসঙ্গে ডেকে বৈঠক করতে হবে। সেখানে কি করে তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব একজনকে আলাদা করে রাখলেন, সেই প্রশ্নই তুলেছে আদালত। আইনজীবীকে বিচারপতি সিনহা আরও বলেছেন, এখানে কিছু একটা আছে, এর পিছনে কিছু একটা চলছে, কিছু বিষয়ে লুকানোর চেষ্টা করা হচ্ছে। সচিবের ভূমিকা নিয়ে কিন্তু অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। কিছু ঢাকা দিতে একজন সিনিয়র আইনজীবীকে এনে ম্যানেজ করার চেষ্টা হয়েছে। আমি জানি কি চলছে, আমার মুখ খোলাবেন না। সচিব যা নোটিশ দিয়েছে কোর্টকে বলেছেন তার উল্টো কাজ করছেন, সেই কারণে আপনাকে দাঁড় করানো হয়েছে। আদালত নির্দেশ দিয়েছে আগামী 30শে জুলাই সব পক্ষকে নিয়ে বৈঠক করে আগামী 8ই আগস্ট হাইকোর্টে রিপোর্ট জমা দিতে হবে তথ্য সংস্কৃতি সচিবকে। তা না হলেই কিন্তু তার বিরুদ্ধে রীতিমতো চরম অ্যাকশন শুরু করে দেবেন বিচারপতি অমৃতা সিনহা। ঝড়ের পূর্বাভাস কিন্তু দিয়ে রাখলেন বিচারপতি অমৃতা সিনহা। হাইকোর্টের নির্দেশ অমান্য করে হাইকোর্টের নির্দেশের বাইরে গিয়ে কাজ করলে কি হয়, তার পরিণতি, তার শেষ পরিণতি কি হতে পারে, সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাইয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। একের পর এক মামলাতে বেনজির নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় রীতিমতো গোটা রাজ্যে শোরগোল ফেলে দিয়েছিলেন প্রভাবশালীদের বিরুদ্ধে, বিশেষ করে সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কড়া নির্দেশ দিয়েছিলেন। তার যে সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং তার যে সম্পত্তির হিসেব নিকেশ সেই নথিও কিন্তু জমা দিতে বাধ্য হয়েছিলেন অভিষেক ব্যানার্জি বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই। কালীঘাটের কাকু বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই কিন্তু রীতিমতো কুপোকাত হয়েছেন। 6 মাস ধরে যে কাকুকে গলার স্বরের নমুনা পরীক্ষা করতে পারছিল না ইডি, সেটা কিন্তু এক রাতেই বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশেই সম্ভব হয়েছে। আর সেই বিচারপতি অমৃতা সিনহা এবার রাজ্যের যে সরকারি নির্দেশ বা সরকারি নির্দেশগুলো যে আদালতের নির্দেশের বহির্ভূত একাধিক নির্দেশ, সেখানে কিন্তু এবার খেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এত দুঃসাহস হয় কি করে তথ্য এবং সংস্কৃতি বিভাগের সচিবের? কি হচ্ছে আমি সবই জানি, আমার কাছে কিছু লোকাবেন না, আমার মুখ খোলাতে আসবেন না। রীতিমতো রুদ্র মূর্তিতে বিচারপতি অমৃতা সিনহা। এসএসসি চাকরি বাতিল মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যারা অযোগ্য তাদের টাকা ফেরত নিতে হবে, বেতনের টাকা সুদ সহ ফেরত নিতে হবে। কিন্তু এখনও পর্যন্ত তাদের টাকা ফেরত নেওয়ার জন্য কোনো পদক্ষেপ নেয়নি। রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের হয়েছে এবং সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি জাস্টিস খান্না তিনি যে নির্দেশ দিয়েছিলেন, যারা যোগ্য শুধু তাদের জন্য নিয়োগ পরীক্ষা নিতে হবে এবং নিয়োগের বিজ্ঞপ্তি দিতে হবে, নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, পরীক্ষা দিয়ে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। যদি যোগ্যরা পাশ করতে পারে তবেই তাদের চাকরি বহাল থাকবে, কিন্তু অযোগ্যরা এই পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু রাজ্যের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে, সুপ্রিম কোর্টের নির্দেশের বাইরে গিয়েও রাজ্য অযোগ্যদের নিয়োগের জন্য অতিরিক্ত শূন্য পদ দেখিয়ে নিয়োগের নোটিফিকেশন দিয়েছে। আদালত অবমাননা, সেক্ষেত্রেও কিন্তু হাইকোর্টে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেয়েছে রাজ্য। আর এবার কিন্তু টলিপাড়ায় টালিগঞ্জে যে বিবাদটা চলছে, যে টালমাটাল পরিস্থিতি চলছে, সেখানে হাইকোর্টের নির্দেশ অমান্য করা হয়েছে এমনই কিন্তু অভিযোগ। আর সেই অভিযোগে সচিবকে কিন্তু একেবারে কড়া নির্দেশ দিয়ে দিলেন, 30শে জুলাইয়ের মধ্যে মিটিং করে 8ই আগস্ট রিপোর্ট দিতে হবে বিচারপতি অমৃতা সিনহার হাতে। রিপোর্ট দেখে বিচারপতি সন্তুষ্ট হন নাকি বিচারপতি আবারও কড়া নির্দেশ দেন? কি হতে চলেছে আগামী দিনে? বিপদে পড়তে চলেছে রাজ্য। তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।